দর্শক, আপনাকে যদি প্রশ্ন করা হয় bpl দুই হাজার পঁচিশের এখনও পর্যন্ত সবচেয়ে ব্যর্থতম দল কোনটি, তাহলে নিঃসন্দেহে বলা যাবে ঢাকা ক্যাপিটালসের নাম। কারণ এখনও পর্যন্ত চার ম্যাচ খেলা ঢাকা ক্যাপিটালস খুলতে পারেনি তাদের পয়েন্টের খাতায়, রয়েছে টেবিলের তলানিতে। রংপুরের বিপক্ষে আজকের ম্যাচেও হয়নি তার ব্যতিক্রম। যেখানে অন্যান্য দলগুলো দুইশো প্লাস স্কোর করে, সেখানে ঢাকা ক্যাপিটালস একশো এগারো রানের মধ্যেই গুটিয়ে যায়, যা rongpur riders সাত ওভার হাতে রেখেই চেস করে ফেলে। যেখানে গ্লোবাল চ্যাম্পিয়ন rongpur riders পাঁচ ম্যাচের পাঁচটিতেই জিতে, সেখানে মুদ্রার ওপিঠ দেখা ঢাকা ক্যাপিটালস চার ম্যাচ খেলার পরেও এখনও পয়েন্ট শূন্য। দলের সাত পরিবর্তন নিয়ে খেলতে নামা ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা এদিনও বজায় রেখেছেন তাদের অফ ফর্ম। উড়িয়ে নিয়ে আসা জেসন রয় এদিন ভয়ঙ্কর হয়ে উঠতে পারলেন না, ফিরে যান বারো বলে আঠারো রান করে। তানজিদ তামিম আশা জাগালেও বিশ রানের বেশি করতে পারেনি সেও। অফ ফর্মের ধারা আজও বজায় রেখেছেন লিটন কুমার দাস, আউট হয়েছেন তেরো বলে নয় রান করে। তো মূল আলোচনায় থাকা সাব্বির রহমান ও মোসাদ্দেক হোসেন রীতিমতো হতাশ করলেন ভক্তদের। দুই ও বারো রান করেন তারা। তাতে রীতিমতো ঢাকা ক্যাপিটালসকে নিয়ে হতাশ দলটির মালিক শাকিব খান। তিনি যেন আস্থা খুঁজে পাচ্ছেন না কোনো ক্রিকেটারই। দর্শক, আপনার কি মনে হয় bpl দুই হাজার পঁচিশে ঢাকা কি কোয়ালিফাই করতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।